এবার ভাইরাল ভিডিও নিয়ে মুখ খুললেন অভিনেতা। বিস্তারিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া আপত্তিকর ভিডিও নিয়ে অবশেষে মুখ খুললেন ওপার বাংলা অভিনেতা সাহেব ভট্টাচার্য। একই ধরনের ভিডিও ছাড়িয়ে পড়েছিলেন আরেক ট্রলে অভিনেতা ঋত্বিক মুখার্জিও, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় নেট দুনিয়ায়, যেখানে ঋত্বিক এ বিষয় নিয়ে সাইবার সেলের স্থিতি হওয়ার কথা জানিয়েছিলেন। এতদিন চুপ থাকলেও এবার সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন সাহেব। ভারতীয় গণমাধ্যমের দেওয়া এক সাক্ষাৎকারে সাহেব ভট্টাচার্য বলেন, বর্তমান প্রযুক্তির যুগে ব্যক্তিগত জীবন আর ব্যক্তিগত থাকছে না। গত বিশ বছর ধরে তিনি গর্বের সঙ্গে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছেন এবং টলিউডেও তার একটি পরিচ্ছন্ন ভাবমূর্তি রয়েছে। এ ধরনের আপত্তিকারক ভিডিও ছড়িয়ে তাকে আর অবস্থান থেকে কেউ সরাতে পারবে না। এ পুরো ঘটনাটি প্রতিহিংসামূলক এবং কেউ বা কারা ইচ্ছাকৃতভাবে এটি ঘটিয়েছে। সাহেবের ভাষ্য, আজ পর্যন্ত আমার বিরুদ্ধে কোনো পুলিশ কেস বা আপত্তিকারক কিছু ঘটেনি। এ সমস্ত ভিডিও আমি একেবারেই গুরুত্ব দিতে নারাজ। তবে সাইবার সেলে আমি অভিযোগ জানিয়েছি, আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়া অবশ্যই নেবে। তবে এসব ব্যাপারে আমি মোটেও চিন্তিত নয়। উল্লেখ্য, সাহেব ভট্টাচার্য বর্তমানে কথা ধারাবাহিক বিপরীতে অভিনয় করেছে। শুধু ধারাবাহিক নয়, ওয়েব সিরিজ ও সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। নিজেকে একজন প্রতিষ্ঠিত অভিনেতা হিসেবে দর্শকদের মাঝে তুলে ধরেছেন তিনি।